এক নম্বর ভূমিকম্পের কারণ পাইলাম পরীক্ষা, এটা হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো, দুই নম্বর কারণটাই হলো আল্লাহর সতর্কতা অথবা আমাদের পাপের শাস্তি। এটা হলো দুই নম্বর কারণ। এমনি তো কেয়ামত যত ঘনাবে তত ভূমিকম্পের সংখ্যা অবস্থা কমবে না বাড়বে? বাড়বে। এটা একটু আপনারা তো উত্তর দিয়েছেন, এটা একটু হাদিস থেকে এটা একটু দলিল দেখি, তারপরে কথায় ভিতরে ঢুকতেছি। বুখারীর বর্ণনা 7121 নম্বর হাদিসের বর্ণনায় নবী বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা তাকসুরাজ জালাজিল। আমার নবী বলেন, কিয়ামত যত ঘনাবে ভূমিকম্পের সংখ্যা তত বাড়তে থাকবে, কমবে না, কমার কোনো সম্ভাবনা নাই। যত টেকনোলজি আপডেট করো, আল্লাহর আযাবকে ঠেকানোর কোনো টেকনোলজি আছে? কথা বলে না, আছে? বাড়তে থাকবে। রসুল আরেক হাদিসে বলেন, মুসনাদে আহমদের 2 নম্বর খণ্ড 359 নং পৃষ্ঠায় হাদিসটা এসছে। নবীজি বলেন, সায়াকুনু ফি আখিরিজ জামান। আমার নবী বলেন, শেষ জামানা যত আসতে থাকবে এত ভয়াবহ ভূমিকম্প হবে, এত ভয়াবহ ভূমিধস হবে। শুধু মানুষ নয়, নবী বলেন ফায়ামুতু ফিহা খালকুন কাসীর, আল্লাহর বহু হাজার হাজার লক্ষ কোটি সৃষ্টি এর মধ্য দিয়ে দুনিয়াতে মিশে যাবে, মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ। কেন হবে? এটা তো আপনারাই হাদিসের আগে তো আপনারাই উত্তর দিয়ে লেছেন হবে, আমি শুধু একটু হাদিসতে দলিল দিলাম, কথা আপনারা আগেই কইছেন। যাই হোক, কেন হবে? কেয়ামতের আগেই কেন এটা বাড়বে? এটার একটা রহস্য আছে না নাই? হ্যাঁ, এবার আসেন কেন হবে, কেন হবে এটার গভীরতায় ঢোকার আগে বলি, কিয়ামত যত আগাবে দুনিয়ার পাপ কার্যের অবস্থা সংখ্যা কমবে না বাড়বে? সবাই বলে না, কমবে না বাড়বে? এখন কেমন বাড়বে এইটা দেখে আমরা এই সমাধানে আসবো যে কেন, এটার সাথে ভূমিকম্পের সম্পর্ক কি। হাদিসগুলো শুনলেই বুঝে ফেলবেন ইনশাআল্লাহ। আসেন, ইবনে মাজার 4020 নাম্বার হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ বলেন, সায়াকুনু ফি আখিরিজ জামান আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। আমার নবী বলেন, আমার উম্মতের মধ্য থেকে শেষ জামানায় এমন কিছু গোষ্ঠীর আবির্ভাব হবে, এমন কিছু গোষ্ঠীর আবির্ভাব হবে। তো কেমন এই গোষ্ঠীর আবির্ভাব হইলে কি হবে? আমার নবী বলেন, এরা ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা, এরা আমার উম্মত, অথচ এরা জিনা ব্যভিচারকে হালাল মনে করবে। নাউযুবিল্লাহ। আচ্ছা বলেন তো, বুঝছেন নি আপনি? আপনার সমাজের যুবকরা বিয়ে শাদীর আগে প্রেম প্রীতি করা, বিভিন্ন ফ্রি মিক্সিং, এগুলো কি খুব বড় অপরাধ মনে করে না সাধারণ মনে করে? হ্যাঁ, মিলছিনি রসুলের হাদিস মিলছিনি? হ্যাঁ, আসেন সামনে আইতে থাকেন। তারা রেশমি কাপড়কে হালাল মনে করবে। এখন রেশমি কাপড়ের বিষয়টার ব্যাখ্যা আছে, এটা আরেকদিন আসবে। এটা আমার সমাজের সাথে পুরোপুরি এখনো ভাইসা উঠে নাই, এটা পরে বলবো। রেশমি কাপড় পুরুষের জন্য পরিধান করা হালাল নয়, এটা মহিলাদের জন্য হালাল। আল্লাহু আকবার। এটাকে এইভাবেও ব্যাখ্যা করা যায়, মহিলাদের অলংকার তারা হালাল মনে করবে। যেমন স্বর্ণ মহিলাদের জন্য জায়েজ, পুরুষের জন্য এটা কি? সবাই বলেন কি? এটা আপনারা জানেননি? আয় রে, আমি এমনও হুজুরও পাইছি যে কয়া হুর বাইতে আমার স্বর্ণের আংটি ইয়া দিছে, উপহার দিছে, এতে স্বর্ণের আংটি পরে হুজুর। হুজুর মানে আলেম না হাফেজ। তা হাফেজের তো মর্যাদা আছে, কিন্তু হাফেজের সাথে আর আপনাদের সাধারণ মানুষের সাথে খুব বেশি একটা পার্থক্য না। পার্থক্য হলো উনি শুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারে, আর হচ্ছে এটা জিনিসটা মুখস্থ আছে, এতটুকুই। এখানে কি বলা হচ্ছে না বলা হচ্ছে বিশাল সাগর সম্পর্কে ওনার ওই সাগরের পাড় সম্পর্কে কোনো ধারণা নেই। তো উনি স্বর্ণের আংটি পরে আসছে, অথচ হুজুর মানুষ। আর আপনি যখন এরকম হুজুরের, বাকি এরকম হুজুর সবচেয়ে খারাপ তা না, সবচেয়ে অজ্ঞ তা না, ভালো আছে। যাই হোক, আমি আর ওইদিকে ঢুকতে চাচ্ছি না। তো আমি মূল কথা যেটা বলতাম, আচ্ছা কি হালাল মনে করবে? জিনাকে হালাল মনে করবে, রেশমি কাপড়কে হালাল মনে করবে। এরপরে রাসূলুল্লাহ বলেন, ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা। 3 নাম্বার নবী বলেন, তারা মদ্যপানকেও হালাল মনে করে। নাউজুবিল্লাহ। মদকে কি মনে করবে? আচ্ছা, যারা আমাদের এখানে যারা আশেপাশে যারা মদে আসক্ত, আপনারা এটাকে যত মারাত্মক মনে করেন, তারা কি এরকম মনে করে? তো রসুলের কথা মিলছিনি? তারা কি এরকম মনে করে? ভয়ঙ্কর কিছু মনে করে? করে না।
ওয়াল মাআজিফ। এইবার নবী 4 নম্বরে বলেন, গান বাদ্যকে হালাল মনে করবে। এটা সমাজে আসেনি? আচ্ছা, যুবকরা যে গান শুনে এটাকে অনেক বড় গুনাহ মনে করে শুনে না সাধারণ মনে করে শুনে? এই দেশে তো ধর্মের নামই গান বাদ্য আছে, আউল বাউল ফাউল আছে না নাই? এটা দেখি, এটা মাহফিলে এই আলোচনাটা কিছুটা আনার চেষ্টা করবো যদি সময় পাই। আমিও ফকিরা বক্তা, আমরা সময় দিবার কটুক, যাই হোক এটা একটু বড় আকারে আনবো ইনশাআল্লাহ, যদি পারি আর কি, না পারলে তো নাই শেষ। আচ্ছা, তো রাসূলুল্লাহ বললেন এইগুলো যখন হবে তখনই তোমাদের উপরে বেশি বেশি ভূমিকম্প যিনি দিবেন তিনি কে? তার মানে হলো এই ভূমিকম্পের ক্ষয়ক্ষতির জন্য আমাদের স্থানীয় মদ্যপানকারীরাও এটার জন্য দায়ী। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, পাইছেননি?